চার ধরনের মেয়েকে বিয়ে করা যাবে না। কয় ধরনের মেয়ে? চার ধরনের মেয়েকে ভুলেও বিয়ে করবে না, তাছাড়া তোমার লাইফ কিন্তু হেল হয়ে যাবে, লাইফ কিন্তু জাহান্নাম হয়ে যাবে। চার ধরনের মেয়েকে কোনো যুবক বিয়ে করতে পারবে না, ঠিক আছে ইনশাআল্লাহ। দেখো, নাম্বার ওয়ান হচ্ছে তারা, ইমাম গাজালি রহমতুল্লাহি আলাই তার কিতাবে উল্লেখ করেছেন, যেই যুবক, যেই বিবাহিত মানুষ চারজন মেয়েকে বিয়ে করে ফেলেছে, চার ক্যাটাগরির মেয়েকে, তার কপাল শেষ। কয় ক্যাটাগরি? চার ক্যাটাগরি। নাম্বার ওয়ান হচ্ছে সেই মেয়ে যে হচ্ছে সারা দিন আটা আর ময়দা নিয়ে ব্যস্ত থাকে। এরকম মেয়ে মনে হয় বাংলাদেশে নাই। আহেরা, এটার নাম হচ্ছে আহেরা। যারা সারা দিন কোথায় কোন ক্রিম পাওয়া যায়, কোথায় কোন বিউটি পার্লার ভালো, কোথায় গেলে রূপচর্চা ভালো হবে, সারা দিন এটা নিয়ে ব্যস্ত থাকে। এরকম মেয়ে আসনা নাই? শোনেন, নিজেকে সৌন্দর্য মেনটেন করে রাখা, নিজের কিউটনেস বজায় রাখা, এটা হচ্ছে নবীজির সুন্নাহ। সুবহানাল্লাহ পড়া। নিজেকে আপনি টেক কেয়ার করবেন, ডাজন্ট ম্যাটার। সব মেয়েরা নিজের যত্ন নিবে, এটা কোনো সমস্যা নাই। কিন্তু কিছু কিছু মেয়ে অতিরিক্ত মাত্রায় বাড়াবাড়ি করে। ওর পুরো ঘর দেখলে মনে হবে ঘর কম, বিউটি পার্লার বেশি। পুরো ভিতরে আপনি কি নিবেন, লিপস্টিক নিবেন, আইলাইনার নিবেন, কি নিবেন আপনি যা তার নাই। সারাটা দিন এই সমস্ত কাজে ব্যয় করে দেয়। এরকম মেয়ে আসনা নাই? এরকম মেয়েকে বিয়ে করবা না। তুমি সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে একটা অ্যাকর্ডিং টু বেস্ট ক্যাপাসিটি say try করে নিজের কিউটনেসকে বজায় রাখার জন্য। কিন্তু যেই মেয়ে অতিরিক্ত মাত্রায় আটা ময়দা মাখার ট্রাই করে, বা যেই মেয়ে অতিরিক্ত মাত্রায় সাজসজ্জা করে, এমন মেয়ে যদি তুমি দেখতে পাও আর বুঝে যাও যে সে এমন ক্যাটাগরির, তাকে কি বিয়ে করা যাবে? আরে ভাই বলেন না কেন, করা যাবে? তাহলে এক নাম্বার, যারা অতিরিক্ত সাজসজ্জায় ব্যস্ত থাকে, এই ধরনের মেয়েকে কোনো যুবক বিয়ে করতে পারবে? এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে নাবিথা, নাবিথা, যারা নিজের রূপের অহংকার করে, ঠিক কিনা বলেন? এরকম অনেক মেয়ে আছে যে নিজের রূপ নিয়ে অনেক বড়াই করে। সে মনে করে যে হাম কি হনুরে, হাম কি হনুরে। আসলে সে মনে করে যে আমি সবচাইতে সুন্দর। আমি স্পেশালি বাংলাদেশের মেয়েকে বলতে চাই, আপনি যেমন সুন্দর, মিশরের মেয়ে আপনার চাইতে শত শত গুণ সুন্দর। পাকিস্তানে, কাশ্মীরের নারীরা আপনার চাইতে শত গুণে সুন্দর ছিল, এখন ঠিক কিনা? আপনার রূপ নিয়ে অহংকার করার কিছু নাই। মিশরের জমিনে যারা সুন্দরী নারী, এরকম হাজারো সুন্দরী নারী যাদের রূপের বড়াই তারা করত, তারা দিন শেষে মাটির নিচে মিশে গিয়েছে, ছিল এখন ঠিক কিনা?
এই যে রূপের বড়াই করবেন না আমার মায়েরা বোনেরা। তাহলে কিছু কিছু মেয়ে আছে দেখবেন প্রিয় ভাইয়েরা, রূপের বড়াই করতে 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 বিয়ের বয়স পার হয়ে যায়, কিন্তু বিয়েই হয় না। ওই যে নিজেরে মনে করে হাম কি হনুরে, ওই যে আসে তারে মনে করে এ তো আমার যোগ্য না। কাউরে যোগ্য মনে করতেই চায় না, আজীবন সিঙ্গেল হয়েই মরতে হয়। এজন্য মা বোনদেরকে বলছি, রূপ নিয়ে কোনো প্রকার বড়াই করা যাবে। শোনেন, অহংকার একমাত্র একজনের চাদর, তিনি কে? কোনো মেয়ে তার রূপ নিয়ে বড়াই করতে পারবে না। এজন্য যুবক ভাইয়েরা খুবই সাবধান, বিয়ে করার সময় কোনো প্রকার যেই মেয়ে রূপের বড়াই করে তার কাছে ভুলেও যাবা না, ঠিক আছে ইনশাআল্লাহ। 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে ওই সমস্ত মেয়ে যারা হচ্ছে মুত্তালিআহ, এমন কিছু মেয়ে যেই মেয়েরা দেখবেন কি করে জানেন? আমি কি বলে দিব সবাইকে আপনাদেরকে? আচ্ছা আগে রিপিট করি, 1 নাম্বার গুণটা কি ছিল বলেন দেখি? অতিরিক্ত সাজসজ্জা, বলেন না কি অতিরিক্ত সাজসজ্জা। 2 নাম্বার, যেই মেয়েরা কি করে নিজের রূপের বড়াই করে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। 3 নাম্বার হচ্ছে ওই মেয়েরা যারা ছেলেদের নাকের ডগায় রশি লাগায় ঘোরায়। এরকম মেয়ে কি নাই প্রিয় ভাইয়েরা? আছে, আমি দেখেছি। আমার কাছে কত স্বামী যে আসে, এই যে পানির বোতল নিয়ে আসে, বলে হুজুর থোড়া পানি পড় কে দে দো कि मेरा जो वाइफ है जन्नत कम जहन्नम ज्यादा है। কিছু কিছু বউ স্বামীকে এত বেশি প্যারা দেয়, স্বামীর পুরো লাইফটা হেল করে দেয়, চিল্লা এখন ঠিক কিনা?